দেখো বন্ধুরা, তেল ছাড়া বেগুন ভাজাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখো দুই পিঠ কত সুন্দর, দেখো, আর ভিতরটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে। দেখো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কোনো রকম ঘি বা তেল ছাড়াই বেগুন ভাজা। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগে, একদম মুচমুচে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। দেখো এইখানে আমি তিন পিস মতো বেগুনটা নিয়েছি। বেগুনটা কিন্তু আগে আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তোমাদের ধোয়াটা আমি দেখানো হয়নি। এইবারে বেগুন তিনটে আমি ভালোভাবে আমি পিচ করে কেটে নেব একই সাইজে করে। দেখো বেগুনের আমি ডাঁটাটা কেটে বাদ দেবো, ঠিক এইভাবে আমি বেগুনটা কেটে নেব। বেগুনগুলো যাতে একই সাইজে হয়, পরপর একইভাবে বেগুনগুলো কেটে নেব আমি। দেখো বেগুনগুলো কেটে নিয়েছি। এবারে বেগুনটাই আমি লবণ দিয়ে দেব, এইভাবে লবণটা আমি দিয়ে দেব। দেখো বাকিগুলো তো আমি দিয়ে দেবো। দেখো এইবার এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। তোমরা তো জানো যে কোনো মিষ্টিতে চিনি ছাড়া খাওয়া যায় না, ভালো লাগে না অতটা। দেখো চিনির দানাগুলো দিয়ে দিলাম। এবার দেবো আমি হলুদ গুঁড়ো। দেখো বাকিগুলো তো আমি দিয়ে দিলাম। দেখো এবার দেবো আমি ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, সবগুলোতে আমি দিয়ে দেবো। দেখো এবার আমি বেগুনগুলো যে এই পিঠে আমি নিয়ে নিই, সেই জন্য এই পিঠটা আমি এইভাবে ধরবো। দেখো ঠিক এইভাবে আমি উল্টো পিঠে এইভাবে লাগিয়ে নেব। এবার এই দিকটা আমি এইভাবে আমি এইভাবে মাখিয়ে নেব, তাহলে কি হবে, দুই পিঠটাই সমানভাবে মশলাটা পড়বে। দেখো ঠিক এইভাবে আমি লাগিয়ে নিলাম। আবারও তোমাদের একটা দেখাচ্ছি। দেখো এই পিঠে তো নেওয়া হয়নি, তাই সেই জন্য দেখো এইটা আমি এইভাবে আমি মাখিয়ে নেব। তাহলে কি সমানভাবে দুই পিঠেই সমানভাবে মশলাটা মাখানো হবে, তাতে কি হবে, ভালো হবে মাখানোটা। এই দেখো এইভাবে মাখিয়ে নেব।
সবগুলো আমি একইভাবে এইভাবে দুই পিঠ ভালোভাবে মাখিয়ে নেব। দেখো আমি সবগুলো একইভাবে মাখিয়ে নিলাম। একটা আমি তুলে নেব। দিয়ে এইগুলো আমি আধ ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি এক কাপ মতো আমি আতপ চাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এটা আমি শুকনো করে শিলনোড়াতে ভালোভাবে ময়দা করে দেখো একদম মিহি করে আমি বেটে নিয়েছি। দেখো এখানে পাত্র নিয়েছি, এই পাত্রটায় আমি চার চামচ মতো এই চালের গুঁড়োটা নিয়ে নেব। ঠিক মাপ করে নিতে হবে। আর এই চামচের আমি চার চামচ মতো বেসন নেব। দেখো এতে আমি অল্প করে একটু চিনি দেব, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ, যেহেতু লবণ দেওয়া আছে তাই অল্প করে দেবো। আর এখানে নিয়েছি ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি ভালোভাবে তৈরি করে নেব। দেখো ভালোভাবে আমি মশলাটা আমি তৈরি করে নিয়েছি। দেখো এখানে আধ ঘন্টা মতো আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। তো দেখো বেগুনটা দিয়ে কত সুন্দর জলটা দেখো বেরিয়ে গেছে একদম, যেহেতু লবণ আর চিনি দিয়ে আছে, চিনির জন্য জলটা পুরো দেখো বেরিয়ে গেছে বেগুনে, দেখো কত সুন্দর। আচ্ছা এখানে এবার আমি এইভাবে মশলা দিয়ে বেগুনগুলো দুই পিঠ আমি এইভাবে মাখিয়ে নেব। দুই পিঠ ভালোভাবে আমি কোট করে নেব, এইভাবে মাখিয়ে নেব আমি বেগুনের। দেখো ঠিক এইভাবে মাখিয়ে নেব আমি সব বেগুনগুলো আমি এইভাবে মাখিয়ে নেব। দুই পিঠ এইভাবে মাখিয়ে নেব সবগুলো। দেখো বেগুনগুলো আমি দুই পিঠ ভালোভাবে মাখিয়ে নিলাম, সব বেগুনগুলো মাখানো হয়ে গেল। আমি আবারও আমি আধ ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আধ ঘন্টা বাদ দিয়ে চলে এসেছি। এবার তোমাদের দেখাচ্ছি মশলা মাখানো বেগুনটা কেমন হয়েছে।
দেখো কেমনভাবে জলটা বেরিয়ে গেছে, দেখো পুরো গায়ে লেগে গেছে মশলাটা যে মাখানো ছিল প্রতিটা বেগুনে, দেখো কত সুন্দর একদম পুরো ভিজে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো ওনানে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। দেখো কড়াইটা কিন্তু পুরো আমি কিচ্ছু একটু তেল দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু। এবার বেগুনগুলো আমি এভাবেই সাজিয়ে দেব। একবারে তো হবে না, তিনবার থেকে চারবার আমাকে ভেজে নিতে হবে বেগুনগুলোকে। দেখো ঢাকা দিয়ে দেবো, দিয়ে উনানটা আমি ধরিয়ে দেবো। দেখো ঢাকনাটা তুলে নেবো এবার। দেখো এক পিঠ পুরো হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। দিয়ে আবারও আমি এটা ছয় থেকে সাত মিনিট মতো খুব অল্প আছে আমি জাল করে নেব। দেখো এইটাও আমার হয়ে গেছে, এই পিঠটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, দেখো একদম। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, দুই পিঠ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এইগুলো আমি এবার তুলে নেব। দিয়ে বাকিগুলো একই প্রসেসে আমি ভেজে নেব। দিয়ে বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এটা আমি উল্টিয়ে দেবো, এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, সবগুলো একইভাবে ভেজে নেব। দেখো এই পিঠটাও ভালোভাবে ভেজে নিলাম, এই ঢাকনাটা তুলে নেব। দেখো দুই পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো বেগুন ভাজাগুলো। খুব অল্প আছে ভাজতে হবে। দুই পিঠ ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিব এগুলো। সবগুলো আমার একইভাবে ভাজা হয়ে গেল। দেখো সবগুলো আমার হয়ে গেল ভাজা। তা বন্ধুরা দেখো তেল ছাড়া আমার বেগুন ভাজাটাও হয়ে গেল। তা যাদের তেল খেতে মানা তারা এইভাবে খুব অল্প সময়ে বেগুন ভেজে তোমরা খেতে পারো। বেগুন ভাজা তো সবারই ইচ্ছা করে। তা কেমন লেগেছে আমার বেগুন ভাজাটা অবশ্যই কমেন্ট করে জানাইও, একটা লাইক দিয়ে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।